আসসালামু আলাইকুম। তো আজকে অবশেষে আমার ড্রেসটা পেলাম। এটা আজকে আমরা ইফতারের পর বের হয়েছি। সামারার পাপা অফিস থেকে এসেই বলেছিল বের হতে, কিন্তু গত মনে হয় 15 দিন আমি বাসায় ইফতারি করি নাই অ্যান্ড শুধু বাইরে বাইরে খাওয়া হচ্ছে। আমি বললাম যে না, আজকে বাসায় ইফতারি করে তারপরে বের হব। তো বাসায় ইফতারি করে মানে জাস্ট আধা ঘন্টা, 8টার সময় আমরা বের হয়ে গেলাম, কারণ সব শপিং মল বন্ধ হয়ে যাবে। সামারার একটা টিচারের জন্য আমার ড্রেস কেনা বাকি ছিল, তো সেই ড্রেসটা আর কি কিনলাম। কিনে আমার ড্রেসটা তুললাম এবং ফাইনালি ড্রেসটা ফিটিং হয়েছে ঠিকমতো। এবং এখানে দেখলাম ডাব, দেখতে পেয়ে ডাব খেলাম, কারণ আজকে যেহেতু রাত 8টায় বের হয়েছি, তো বাসায় যেতে যেতে মিনিমাম রাত 2টা 2:30 তো বাজবে। তো সেই কারণে আমরা একটু ডাব খেলাম। এবং সামনেই মানে এখান থেকেই ঈদের রাতের যে একটা বাজার, এই যে আমি এখানে ডাব খাচ্ছি দেখাচ্ছি। এবং দেখুন এখনও আমার দুই কানে দুইটা সোনার ইয়াররিং দেখা যাচ্ছে গোল্ডের, কিন্তু একটু পরেই আমার সেটা হারিয়ে যায়। এর আগে আমি বলেছিলাম যে এটা শুধু খুলে পরে কানের দুলটা, কিন্তু কেন যে আমি পরি, এটা আমার খুব লাকি একটা চাম, যার কারণে আমি বারবার পরি। সামারা বাবা বারবার নিষেধ করেছে। এটা আমার বিয়ের পর উনি আমাকে প্রথম বানিয়ে দিয়েছিল, মানে আমি কিনে দিয়েছিল রেডিমেড, কিন্তু এটা আমি এটা ডিজাইন দেখে ভালো লেগে সেটা পরেছিলাম, বানিয়ে দিয়েছিল, সেটা আর কি হারিয়ে গেছে। এই সেই মার্কেট, এখানে ঈদের পুরো জমজমাট অবস্থা, মানে কি বলবো, রাত 12টা 1টা 2টা পর্যন্ত এরকম জমজমাট থাকে। তো আমরা একটি মার্কেটে ঢুকলাম। এত বছর মালয়েশিয়াতে থাকি কিন্তু কখনো এই ড্রেসগুলো কেনা হয় না। তো ভাবলাম যে এবার ঈদে আমরা এরকম একটা ফুল ফ্যামিলি সেট কিনবো। তো ওইটা খুব ভালো লেগেছে। এটা কি নাম, পেস্ট কালারের মতো যেটা ফার্স্টে দেখালাম, কিন্তু সেটার বাচ্চাদের সাইজও তেমন খুব একটা ভালো পাচ্ছি না। আমি কয়েকটা চেঞ্জ করলাম, পরলাম। তো এই যে পরে তারপরে বের হলাম, কিনি নাই, অনেকক্ষণ সময় গেছে আমাদের। এটা তো মনে হয় তখন 12টা বাজে। তো আমরা এই যে বের হয়ে সামারা হাতে মেহেদি দেয়া দেখে সামারা মেহেদি হাতে দিল। এই সময়টা আমি সামারা পাশে বসেছি। তো এখানে আমার একটা ভিডিও ক্লিপ আছে যেখানে দেখা যাচ্ছে যে আমার নেই। আসলে আমার যখন আমি ড্রেস চেঞ্জ করি সেটার একটা ছবি, যে প্রথম ড্রেসটা চেঞ্জ করি ছবি, সেখানেই দেখা যাচ্ছে যে সেটা মিসিং। তো আমি আসলে এগুলো মনে করি যে আমার কপালে এটা লেখা ছিল, রিজিকে লেখা ছিল, যার কারণে সেটা এখন নেই, সেটা আল্লাহ লিখে রেখেছে তাই হয়েছে। এগুলো নিয়ে আসলে আমি এতটা বেশিও ভাবতে চাই না। এটাই আমার সর্বশেষ ভিডিও ক্লিপ যেখানে আমি আর সামারা দুজনই আছি। এবং আমি যখন জামা চেঞ্জ করি, প্রথম যে জামাটা আমি চেঞ্জ করি তখন যে ছবিগুলো আছে সেখানেই আমি দেখি যে আমার লেফট কানেরটা মিসিং, মানে তখনই হয়তো পড়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে বা কেউ টান দিয়েছে, আমি বুঝতে পারছি না, কিছু তো একটা হয়েছে। এরপরে এই যে রাতে সামারা ঘুমিয়ে পড়েছে এবং তার মেহেদি আমি একটু সরিষার তেল দিয়েছিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভীষণ ফুটে উঠেছে বাচ্চাটা আমার। আগামীকালকে স্কুল আছে, তো বাচ্চা আমার ঘুমিয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।